এক সময় আমি একটি গল্প শুনেছিলাম, যেই গল্পের মধ্যে বলা হয়েছিল যে কোনো একটি চিড়িয়াখানার গল্প বলা হয়েছিল। তো আজকের বিষয়টি এই চিড়িয়াখানা নিয়ে, এবং এই চিড়িয়াখানা নিয়ে আমরা কিছু ঘটনাকে দেখব এবং সেই ঘটনাগুলো বিশ্লেষণ করব যে আজকে আমাদের যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি যে শিকার হয়েছি, এই শিকার এবং এই যে ঘটনাটি আমি বলবো এই ঘটনার মধ্যে অনেকটাই মিল রয়েছে। এবং এই যে ঘটনা, এই ঘটনা একটি নয়, আমি দুটি ঘটনা নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে একটি ঘটনা বলা যাক। তো সবার প্রথমে যে ঘটনাটি বলবো সেটি হলো, তোমরা হলিউডের সিনেমা অনেকেই দেখো, হলিউডের একটি সিনেমা এসেছিল একসময়, কিংসম্যান the secret service. তো এই যে সিনেমাটি, এই সিনেমাটি অনেকেই দেখে থাকলেও অনেকেরই দেখা নেই। তো কি ব্যাপার এই সিনেমার মধ্যে, সেই বিষয়টি নিয়ে আমি একটু তোমাদের জানাবো। তো কিংসম্যান the secret সার্ভিসের মধ্যে একজন হিরো একজন ভিলেন থাকে। তোমরা যেমন জানো প্রত্যেকটি সিনেমার মধ্যে হিরো এবং ভিলেন অবশ্যই রয়েছে। তো কিংসম্যান এমন একটি সার্ভিস, যেই সার্ভিস যে সমাজের উপর যারা অত্যাচার করে তাদেরকে শায়েস্তা করার জন্য একটি সিক্রেট সার্ভিস। তো যাই হোক, এই সিক্রেট সার্ভিসটির সঙ্গে একটি ভিলেনের লড়াই হয়, যেই ভিলেনটির নাম এই সিনেমার মধ্যে ভ্যালেন্টাইন। তো এই যে সিনেমার মধ্যে, এই সিনেমার মধ্যে দেখা যায় যে ভ্যালেন্টাইন এমন একটি সিম তৈরি করে, অর্থাৎ সিম কার্ড। আমরা প্রত্যেকেই জানি, যেমন আমরা airtel সিম ইউজ করি, ভোডাফোন সিম ইউজ করি, bsnl sim use করি। তো এইরকমই কিন্তু একটি সিম কার্ড তৈরি করে, যেই সিম কার্ডটি সে পুরো দেশের মধ্যে, পুরো পৃথিবীর মধ্যে কিন্তু একদম বিনামূল্যে বিতরণ করা শুরু করে দেয় এবং তার সঙ্গে সঙ্গে অনেক অনেক সার্ভিস একদম বিনামূল্যে পরিবেশন করা শুরু করে দেয় বা সবাইকে দেওয়া শুরু করে দেয়। কিন্তু এমন একটি সময় আসে যেই সময়ে গিয়ে দেখা যায় যে এই যে সিমটি, এই সিমটির মাধ্যমে যে ভ্যালেন্টাইন যে ভিলেনটি রয়েছে সে কিন্তু বিভিন্ন অসৎ কাজ করে এবং এই যে সিমটি, এই সিমটির মাধ্যমে সে সাধারণ মানুষের মাইন্ডকে ক্যাপচার করে নেয় এবং মাইন্ডের মধ্যে এমন একটি সিস্টেম তৈরি করে ফেলে যার মাধ্যমে যখনই সে একটি ডিভাইসকে অ্যাক্টিভ করে সঙ্গে সঙ্গে পুরো পৃথিবীর মধ্যে প্রত্যেকটি মানুষ আরেকজনকে মারতে চলে যায় বা মেরে ফেলে। তো এইরকম কিন্তু অনেক ঘটনাই দেখিয়েছে এই সিনেমার মধ্যে। তো সব শেষে কিন্তু ভ্যালেন্টাইনকে মরতে হয় এবং সিমটিকে বন্ধ করে দেওয়া হয়। তো এইরকমই কিন্তু আমি বলতে পারি যে কিছুটা সম্পূর্ণটা না, কিছুটা রিলেট করতে পারি, যেমন airtel এবং জিও সিম এখন রয়েছে। তো airtel এর কথা আমি বলতে পারবো না, কিন্তু জিওর কথা আমি বলছি। জিও যেমন সবার প্রথমে একদম বিনামূল্যে সিম দেওয়া শুরু করলো, এক বছর ইন্টারনেট, তার সঙ্গে সঙ্গে ফ্রি কল, একদম তারপরে একদম ন্যূনতম একটি চার্জ নিয়ে কিন্তু তারা সাধারণ মানুষকে এই সিমের মধ্যে অভ্যস্ত করলো এবং অভ্যস্ত করার পর এখন দেখা যাচ্ছে তারা দিন দিন এর যে প্রাইস, সেই প্রাইসকে বৃদ্ধি করছে বা এর যে দাম, সেই দামকে বৃদ্ধি করছে, এর যে রিচার্জ প্ল্যান, সেই রিচার্জ প্ল্যানকে বৃদ্ধি করছে। এবং বৃদ্ধি করার পরে কিন্তু দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের একদম হাতের নাগাল থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে এই প্রাইস। কারণ 200 টাকা, ন্যূনতম 200 টাকা রিচার্জ করতে হচ্ছে একটি সাধারণ মানুষকে। তোমরা হয়তো অনেকেই বড়লোক রয়েছে, অনেকেই অনেক টাকার মালিক রয়েছে, অনেকেই অনেক বড়লোক বাবার সন্তান রয়েছে, যারা এই ভিডিওটি দেখছো তাদের হয়তো গায়ে লাগবে না। তবে যারা খেটে খাওয়া মানুষ রয়েছে, যারা গ্রামের মানুষ রয়েছে, যারা সারাদিন রোদের মধ্যে পুড়ে 300 টাকা ইনকাম করে তাদের জন্য 200 টাকা দিয়ে রিচার্জ করা কতটা কষ্টদায়ক সেটা সাধারণ মানুষ যারা তারাই বুঝবে, হয়তো তোমরা বুঝতে পারছো না। তো সেই জন্য আমি তোমাদের বলবো, এই যে সিনেমাটি তৈরি করা হয়েছিল যে যার মাধ্যমে সাধারণ মানুষকে এই সিমের মধ্যে অভ্যস্ত করা হয়েছিল এবং শেষে গিয়ে যখন মহামারীর সৃষ্টি করা হয় ঠিক সেই রকম একটি পরিস্থিতি আসতে চলেছে আমাদের সামনে। কারণ এই যে সিম কোম্পানিগুলো দিন দিন তাদের সাধ্য সিদ্ধির জন্য কিন্তু এই যে প্রাইস, এই প্রাইসকে বৃদ্ধি করেই চলবে এবং সাধারণ মানুষকে তার ভুগতান করতে হবে। যেমন সবার প্রথমে ফ্রির থেকে এখন ন্যূনতম এক মাস চালাতে গেলে 200 টাকা রিচার্জ করতে হচ্ছে, না হলে কিন্তু ফোন করতে পারবে না, ফোন আসবে না। তো আমাদের সরকার বা আমাদের দেশের অনেক রাজনীতিবিদ রয়েছে, অনেক রাজনৈতিক নেতা রয়েছে যারা অন্য দেশের সঙ্গে আমাদের দেশকে রিলেট করছে। তাহলে এইখানে আমি বলবো অন্য দেশের থেকে আমাদের দেশ ভালো কোথায়, এই কথাটির তারা জবাব দেখ যে অন্য দেশের সঙ্গে যদি আমাদের সামঞ্জস্যতা নিয়ে আসতে হয়, অন্য দেশ যেমন আমাদেরও যদি তেমনটাই করতে হয়, তাহলে অন্য দেশ এবং আমাদের মধ্যে তফাৎ কোথায়, এই জিনিসটা অবশ্যই আমাদের ভাবতে হবে। আমাদের দেশের সাধারণ মানুষ, আমাদের দেশ কৃষিজীবীদের দেশ, সাধারণ খেটে খাওয়া মানুষের দেশ, সেই জন্য অবশ্যই তাদের প্রত্যেকের কথা মাথায় রেখে তাদের প্রত্যেকের চিন্তা করেই কিন্তু এই কাজগুলো করা উচিত এবং সরকারের এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত, কারণ সাধারণ মানুষের কিন্তু এতে অনেক অসুবিধা হচ্ছে। তো একটি গেল, আমি বললাম তোমাদের দুইটি উদাহরণ দেবো, তো এক নম্বর উদাহরণ গেল এবং দ্বিতীয় যে উদাহরণটি সেটি নিয়ে এখন কথা বলবো। তো দ্বিতীয় উদাহরণটি আমার এক দাদা আমাকে দিয়েছিল। তো এই উদাহরণটি আমি তোমাদের বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব যে একটি চিড়িয়াখানা, একটি গ্রামের মধ্যে বা একটি শহরের মধ্যে একটি চিড়িয়াখানা খোলা হলো এবং সেই চিড়িয়াখানার মধ্যে অনেক রকমের পশু জীব জন্তুকে নিয়ে আসা হলো। তো সবার প্রথমে এর যে টিকিট, অর্থাৎ এর প্রবেশের জন্য যে টিকিট কাটতে হতো, সেই টিকিটের প্রাইস রাখা হয়েছিল 100 টাকা। কিন্তু দেখা যাচ্ছে দিন দিন প্রথম কয়েকদিন ভিড় হয়েছিল, তারপরে কিন্তু অনেকেই এই যে চিড়িয়াখানা, এই চিড়িয়াখানার মধ্যে আর ইন্টারেস্টেড নয়, কারণ তারা ভাবছিল যে 100 টাকা দিয়ে আমরা ঢুকবো, সেই জন্য কিন্তু তারা কি করলো যে না, আমরা এই চিড়িয়াখানার মধ্যে ঢুকবো না বা প্রবেশ করবো না 100 টাকা দিয়ে। তখন কিন্তু চিড়িয়াখানার মালিক বা চিড়িয়াখানার যে কর্তৃপক্ষ রয়েছে তারা চিন্তা করলো যে না, অবশ্যই আমাদের কাস্টমার নিয়ে আসতে হবে, সেই জন্য সেই রেট আস্তে আস্তে কমিয়ে 80 টাকা, কখনো 70 টাকা, কখনো 50 টাকা, কখনো 40 টাকা, কখনো 20 টাকা, কখনো 10 টাকা। এবং যখন দেখলো 10 টাকাতেও মানুষ দেখছে না, তখন কিন্তু সেইখানে একদম বিনামূল্যে প্রবেশ করানো শুরু করলো। তো যখন মানুষ দেখলো একদম বিনামূল্যে এখানে প্রবেশ হচ্ছে, তখন কিন্তু তারা কি করলো, সেই চিড়িয়াখানার মধ্যে ভিড় করতে লাগলো সাধারণ মানুষ। কিন্তু একদিন দেখা গেল যে কর্তৃপক্ষ রয়েছে তারা কি করলো যে চিড়িয়াখানার দরজার মুখ বন্ধ করে দিল এবং বন্ধ করে দিয়ে সেই চিড়িয়াখানায় যে জীবজন্তু রয়েছে তাদের মধ্যে থেকে 2-3টি বাঘকে ছেড়ে দিল এবং তারা গেটের মধ্যে এসে বসলো এবং গেটের মধ্যে বসে বলছে যে এখন যারা যারা বেরোতে চান তারা 500 টাকা করে দিন এবং একজন করে 500 টাকা দেবে এবং তাদেরকে বের করে দেওয়া হবে। তো এই রকমই কিন্তু একটি ফাঁদ সৃষ্টি করেছে এই সিম কোম্পানিগুলো। তো এই যে গল্পটি আমরা জানলাম, এই গল্পের মধ্যে তোমরা যদি দেখো তাহলে কিন্তু সেমভাবেই প্রথমে আমাদেরকে লোভ দেখিয়ে বা সাধারণ মানুষকে লোভ দেখিয়ে এই খাঁচার মধ্যে পড়া হলো এবং এই খাঁচার মধ্যে যখন তারা ঢুকে গেল, এখন কিন্তু তারা দিন দিন এর দাম বৃদ্ধি করেই যাচ্ছে, এর দাম বাড়িয়ে যাচ্ছে এবং এইখানে কিন্তু সাধারণ মানুষকে একটি ট্র্যাপের মধ্যে নিয়ে আসলো এবং এইখান থেকেই তারা কিন্তু বুঝে গেছে যে এখন সাধারণ মানুষের আর ইন্টারনেট তার সঙ্গে সঙ্গে আনলিমিটেড কল ছাড়া আর চলবে না বা ভালো নেটওয়ার্ক ছাড়া আর চলবে না। সেই জন্য এখন যতই তারা দাম বৃদ্ধি করবে সাধারণ মানুষ তত দিয়েই তাদের প্ল্যান কিনবে। তো এই রকমটি আদৌ নয়। যদি সাধারণ মানুষ চায়, দেশের মানুষ চায়, দেশের নাগরিক চায়, তাহলে দেশের যে সিম কার্ড রয়েছে, অর্থাৎ আমাদের দেশের যে সিম কার্ড রয়েছে bsnl, তো এই bsnl এর সঙ্গে যেতে পারে। কারণ bsnl এখন পর্যন্ত কোনো রকমের কোনো দাম বাড়ানোর কথা বলেনি বা কোনো রকমের কোনো টুইট করেনি বা কোনো রকমের কোনো কিন্তু তারা কথা এখন পর্যন্ত বলেনি। তো সেই জন্য যারা যারা bsnl এর সঙ্গে যেতে চাও তারা কিন্তু জিও, airtel বা ভিআই থেকে পোর্ট করে যে কোনো সময় এই bsnl এর মধ্যে যেতে পারো এবং যেখানে খুব কম প্রাইজের মধ্যে তোমরা এই পরিষেবাগুলো ইউজ করতে পারবে। এবং অবশ্যই হয়তোবা এর ইন্টারনেট স্পিড কিছুটা কম, তবে যাদের যাদের বাড়িতে ব্রডব্যান্ড রয়েছে তাদের কোনো রূপ সমস্যা হবে না এবং যারা সাধারণভাবে মোবাইলকে ইউজ করে শুধুমাত্র ভিডিও দেখার জন্য তাদেরও কোনোরূপ সমস্যা হবে না। এবং যারা হেভি ইউজ করে মোবাইলকে তাদের ব্যবস্থা কিন্তু তারা যে কোনোভাবে করে নেবে, যেমন ওয়াইফাই, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের যে ব্রডব্যান্ড কানেকশনের মাধ্যমে। তো আমরা যারা এই ভিডিওটি দেখছি, যারা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চাই, যারা আমাদের নিজের সুবিধা করতে চাই, যারা আমরা আমাদের প্রতি যে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের প্রতিবাদ করতে চাই, তারা প্রত্যেকেই কিন্তু এই যে নিয়ম বা এই যে দিন দিন যে প্রাইস বাড়াচ্ছে, দিন দিন যে প্ল্যান বৃদ্ধি করছে, প্ল্যানের দাম বৃদ্ধি করছে, এর বিরুদ্ধে যারা যারা দাঁড়াতে চায় তারা প্রত্যেকেই bsnl এর মধ্যে পোর্ট হয়ে যায়। এবং সবথেকে বড় জিনিস যেটি, সেটি তোমরা প্রত্যেকেই জানো যে একটি ব্যবসার সবথেকে বড় জিনিস যেটি, সেটি কিন্তু সেই ব্যবসার মধ্যে মাল ম্যাটেরিয়াল এই সমস্ত কিছু নয়। সবথেকে বড় জিনিস হলো কাস্টমার বা কনজিউমার। যদি তাদের কনজিউমার না থাকে তাহলে কিন্তু তারা একদম বিকলাঙ্গ হয়ে যাবে, তারা কিন্তু তাদের ব্যবসা করতে পারবে না। সেই জন্য অবশ্যই যারা যারা কনজিউমার, যারা যারা কাস্টমার রয়েছে, যেমন আমরা সাধারণ মানুষ রয়েছি, তাদের প্রত্যেককেই এর বিরুদ্ধে দাঁড়াতে হবে, তাদের প্রত্যেককেই এর বিরুদ্ধে কাজ করতে হবে এবং অবশ্যই এই কাজ করার জন্য আমাদের প্রত্যেককেই bsnl এর মধ্যে পোর্ট করে যেতে হবে। তো চলো সবাই bsnl এর মধ্যে পোর্ট করি এবং যে কোম্পানিগুলো সাধারণ মানুষের কথা না ভেবে, তাদের কনজিউমারের কথা না ভেবে তাদের শুধু মুনাফা লাভের জন্য দাম বাড়াচ্ছে, তাদেরকে প্রতি উত্তর দেই। তো চলো অবশ্যই সবাই bsnl এর মধ্যে পোর্ট করি এবং এর যে উত্তর সেই উত্তর আমরাও দিয়ে দেই। এবং যদি কেউ পোর্ট না করতে পারো তাহলে অবশ্যই তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিকে বেশি করে শেয়ার করো যাতে দেশের প্রত্যেকটি মানুষ বা আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ এই ভিডিওটি দেখে এবং তারা বা তাদের মধ্যে থেকে কিছু অংশ যদি পোর্ট করে যায়, port করে যদি bsnl এর মধ্যে আসে তাহলে bsnl স্বাবলম্বী হয়ে যাবে, তাদের নেটওয়ার্ককে আরও তারা শক্তিশালী করতে পারবে এবং সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারবে। তাই অবশ্যই সবাই পারলে bsnl এর মধ্যে চলে আসো এবং অবশ্যই bsnl যে সুবিধা সেই সুবিধা নাও এবং যারা আমাদের সাধারণ মানুষের উপর বা আমাদের উপর অত্যাচার করছে, যারা শোষণ করার চেষ্টা করছে তাদেরকে প্রতি উত্তর দাও। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।